আপনার মোবাইল কি হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, বারবার রিস্টার্ট নিচ্ছে? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কেন এই সমস্যা হয় এবং কিভাবে খুব সহজেই এই সমস্যার সমাধান করবেন। তবে চলুন শুরু করা যাক। এর জন্য চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। এর জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা যে সেটিংস রয়েছে সেই সেটিংস অপশনে। আমি আমার ফোনের সেটিংসে চলে এসেছি। দেন এখান থেকে আপনারা পাওয়ার মেনু খুঁজে বের করবেন। আমার ফোনের মতো আপনারা যদি এখান থেকে পাওয়ার মেনু খুঁজে না পান তাহলে এখানে সার্চ অপশনে চলে যাবেন এবং এখানে লিখবেন পাওয়ার, তারপর সার্চ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার রিলেটেড যতগুলো সেটিংস বা অপশন রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখতে পাবেন পাওয়ার মেনু নামে একটি অপশন রয়েছে। তো এখান থেকে পাওয়ার মেনু এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে আপনারা দেখবেন যে পাওয়ার মেনু এই অপশনের উপর টিক মার্ক দেওয়া রয়েছে কিনা বা বৃত্ত ভরাট করা রয়েছে কিনা। আমার ফোনে দেখেন এখানে দুইটি অপশন দেখাচ্ছে, একটি হচ্ছে পাওয়ার মেনু, দ্বিতীয়টি হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট। বিভিন্ন ব্র্যান্ডের ফোন অনুযায়ী কোনো কোনো ফোনে শুধুমাত্র পাওয়ার মেনুই থাকে, আবার কোনো কোনো ফোনে এরকম দুটি অপশনই থাকে। আপনার এখানে পাওয়ার মেনুতে বৃত্ত ভরাট করে দিবেন বা টিক মার্ক থাকলে টিক মার্ক দিয়ে দিবেন। যদি কোনো কারণে এখানে টিক মার্ক না থাকে তাহলে এই সমস্যাটি হতে পারে। দেন দ্বিতীয় সেটিংসে চলে যাব, এর জন্য ব্যাকে চলে আসব এবং এখান থেকে দেখতে পাচ্ছেন শিডিউল পাওয়ার অন অফ নামে একটি অপশন রয়েছে। এখান থেকে শিডিউল পাওয়ার অন অফ এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে দেখবেন আপনারা যে শিডিউল পাওয়ার অন অফের কোনো অপশন কি এনাবল করা রয়েছে কিনা। যেমন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, এখানে রয়েছে অটো পাওয়ার অন। এখানে যদি আমি এখান থেকে ট্যাপ করে এনাবল করে দিই তখন হচ্ছে আমার ফোনটি ঠিক 7টা AM অর্থাৎ সকাল 7টায় অটোমেটিকলি ওপেন হবে যদি বন্ধ থাকে। নিচে দেখতে পাচ্ছেন অটো পাওয়ার অফ নামে একটি অপশন রয়েছে। এখান থেকে যদি এটাকে এনাবল করে দিই, অর্থাৎ এরকম এনাবল করা থাকে, তাহলে ঠিক রাত 11টার সময় প্রতিদিন আমার ফোনটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনার এখানে টাইমগুলো আরও এদিক সেদিক থাকতে পারে। এটা আমি আমার মতো করে দুইটা টাইম সেট করে রেখেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই সেটিংসগুলো আপনারা চেক করে নেবেন। এই মোবাইল হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার পেছনে মূল কারণগুলো কি কি হতে পারে। নাম্বার 1, ওভারহিটিং বা গরম হয়ে যাওয়া। আপনার মোবাইল যদি অতিরিক্ত গরম হয় তাহলে সেটা অটোমেটিকলি বন্ধ হয়ে যেতে পারে আপনার ফোনের সুরক্ষার জন্য। নাম্বার 2, ব্যাটারি সমস্যা। আপনার মোবাইলের ব্যাটারি যদি পুরানো বা দুর্বল ব্যাটারি হয় তাহলে হঠাৎ ফোন বন্ধ হয়ে যাওয়াটা অন্যতম কারণ হতে পারে। নাম্বার 3, সিস্টেম বা সফটওয়্যার। আপনার ফোনের কোনো অ্যাপস বা সফটওয়্যারের সমস্যা থাকলে ফোন ক্র্যাশ করে বন্ধ হয়ে যেতে পারে। নাম্বার 4, হার্ডওয়্যার সমস্যা। অনেক সময় ফোনের পাওয়ার বোতাম বা মাদারবোর্ডের সমস্যা থাকলে এই সমস্যাটা হতে পারে। অর্থাৎ আপনার পাওয়ার বাটনটি যদি দেবে যায় বা চেপে যায় তাহলে আপনার ফোন বারবার বন্ধ হয়ে যেতে পারে। তবে চলুন জেনে নিই কী কী কাজ করলে এই সমস্যার সমাধান হবে। ফোন গরম হলে কি করবেন?
একবার সব অ্যাপস বন্ধ করুন, অপ্রয়োজনীয় অ্যাপস আনইনস্টল করুন। কিছুক্ষণ ফোন বন্ধ রেখে ঠান্ডা হবার সময় দিন, তারপর ফোন ওপেন করুন। দেখুন আপনার ফোনে এই প্রবলেমটা সলভ হয় কিনা। 2 নম্বর সলিউশন হচ্ছে ব্যাটারি চেক করুন। আপনার ফোনের ব্যাটারি রিমুভযোগ্য হয় তাহলে একবার খুলে আবার লাগান। ব্যাটারি ব্যাকআপ কেমন সেটা মনিটর করুন, অর্থাৎ পর্যবেক্ষণ করুন। নাম্বার 3, সফটওয়্যার আপডেট করুন। ফোনের সেটিংসে গিয়ে লেটেস্ট সিস্টেম বা আপডেট আছে কিনা দেখে নিন, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে আপনার সেটিংস থেকে দেখে নিন যে আপনার অ্যাপসগুলো আপডেট প্রয়োজন কিনা। এই সেটিংসগুলো আপনারা চেক করে নেবেন। আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়েছে। যদি আপনার ফোনের সমস্যা এখান থেকে সমাধান হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিন। আর এরকম টেকনিক্যাল সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যাদের এই সমস্যা হচ্ছে তারা তার সহজ সমাধান খুঁজে পাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।